ছোট্ট বন্ধুরা, দেখো ময়নার বাড়িতে কত পশু পাখি এসেছে। দেখি এত পশু পাখি ময়নার বাড়িতে কেন? কিন্তু ময়না কোথায়?
পেক পেক পেক, ময়না কোথায়? আমরা সবাই এসেছি, এত পশু পাখি এসেছে, কিন্তু ময়না কোথায়? ময়নাকে তো দেখছি না।
ময়নার কি একটুও বুদ্ধি নাই? ময়না এমনটা করতে পারলো? আমরা এত পশু পাখি আসলাম, কিন্তু ময়নার কোনো দেখা নাই। কি করি আমরা? এই এই তোমরা সবাই মিলে ময়নাকে ধরে ডাক দাও তো।
আমি একটু গাছে উঠে দেখে আসি, দেখি ময়নার দেখা পাওয়া যায় কিনা। আমি কোন গাছটায় উঠবো? আমি কোন গাছটায় উঠি দেখি তো, দেখি। এই তো, এই তো, যাই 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 যাই, এই তো এই গাছে উঠে দেখ। ময়না, ও ময়না, কোথায় গেলে তুমি? তোমাকে তো দেখা যাচ্ছে না। আমি এত বড় একটা গাছে উঠেছি, তাও তোমার কোনো দেখা নেই। ময়না, কে ডাকে আমায়? ওইভাবে কে ডাকছে? দেখি। হায় হায়, আমি তো ভুলেই গেছিলাম, আজ তো আমার জঙ্গলের বন্ধুদের আসার কথা ছিল। তোমরা এসেছো আমার বাড়িতে? তোমরা সবাই কেমন আছো? আমি অনেক খুশি হয়েছি তোমরা সকলে আমার বাড়িতে এসেছো। কুমির মামা, কুমির মামা, তুমি কিছু বলছো না কেন?
আমি রাগ হয়েছি, আমাদের এত অপেক্ষা করালে, তোমাদের বাড়িতে আসলাম কিন্তু তোমার দেখা পেলাম না।
তুমি কোথায় গিয়েছিলে? তোমাকে এসে পেলাম না আমরা। আমি পড়তে গিয়েছিলাম একটু, কিন্তু তোমরা এসেছো, আমি খুব খুশি হয়েছি। কুমির মামা, ব্যাঙ মামা, বিচ্ছু, পেক পেক, ময়না, ও ময়না, তুমি একটু আমাদের তোমার পড়াশোনা শিখাবে? আমরাও একটু শিক্ষিত হব তোমার মতো। তুমি তো খুব ভালো বলেছো, তোমরাও আমার মতো শিক্ষিত হবে, আমি তোমাদের শেখাবো।
হাম্বা হাম্বা। তা ময়না, তুমি আমাদের প্রথমে কি শেখাবে?
তোমাদের প্রথমে আমি ABCD শেখাবো।
ABCD শিখলে কি হবে আমাদের? হ্যাঁ,
ABCD শিখলে তোমরা ইংরেজিতে কথা বলতে পারবে। ABCD শিখলে আমাদের কি হবে ময়না? ABCD হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। ABCD শিখলে তোমরা সব দেশে যেতে পারবে, ইংরেজিতে কথা বলতে পারবে।
তাহলে তো খুব ভালো হয়, আমি পৃথিবীর সব গরুদের সাথে কথা বলতে পারবো তাহলে।
সবাই বলো আমার সাথে, A B C, A B C।
A B C.
সবাই বলো my name is, তারপর যার যার নাম বলবে। কুমির মামা তুমি বলো তো।
My name is Kumir. কি মজা, কি মজা, আমি ইংরেজিতে কথা বলতেছি।
এইবার ব্যাঙ মামা বলো।
My name is Bang.
I eat rice মানে তোমরা কি কেউ জানো?
আমরা জানি না।
I eat rice মানে আমি ভাত খাই।
কি মজা, কি মজা, আমরা কতগুলো ইংরেজি শিখেছি।
কি মজা, কি মজা, আমরা কত। আগামীকাল তোমরা আবার আসবে। এখন এই পর্যন্ত ক্লাসটা শেষ। এখন তোমরা জঙ্গলে চলে যাও, আগামীকাল আবার আসবে, আবার একটা নতুন ক্লাস নিয়ে আসবো।